Good evening everyone, welcome back to my channel Pack and Go with Lata. বার্নের ওপরে একটা ট্রেনিংয়ে আমরা চীনের রাজধানী বেইজিংয়ে। খুব সকালে আমাদের প্লেন ল্যান্ড করেছিল। ইমিগ্রেশনে ঝামেলা শেষ করে হোটেলে পৌঁছতে আমাদের দুপুর হয়ে গেল। আমাদেরকে জানানো হলো ঠিক তিনটায় আমাদের তিব্বত হোটেলে যেতে হবে বার্নের ওপরে এই ট্রেনিংয়ের ইনাগুরাল সেশন অ্যাটেন্ড করতে। আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে নিলাম। তিব্বত হোটেলে পৌঁছতে আমাদের প্রায় এক ঘন্টার মতো লাগবে। নির্দিষ্ট সময়ে আমরা সবাই বাসে উঠে বসলাম। আমরা বেইজিং শহরটা দেখছি, চারপাশ ঘুরে ঘুরে আমাদের বাসটি ছুটে চলছে তিব্বত হোটেলের দিকে। সুন্দর পরিচ্ছন্ন শান্ত শহর বেইজিং। দূরে ক্যাপিটাল শপিং সেন্টারে তিনটি বিল্ডিং দেখা যাচ্ছিল। ঘুরে ঘুরে আমরা অবশ্য আমাদের দেওয়া হোটেলের সামনেই চলে এলাম।
শান্ত, স্নিগ্ধ গাছপালায় ঘেরা বেইজিং শহরটি আমাদের বেশ পছন্দ হলো। যদিও ট্রাফিক জ্যাম সেরকম ছিল না, তবে রাস্তায় গাড়ির চাপ বেশ ভালোই ছিল।
ইনাগুরাল সেশন শেষে welcome dinner. আমরা এবং সোমালিয়া থেকে আগত ডক্টরদের সাথে আমাদের ডিনারের আয়োজন করা হয়েছিল। ডিনারটি চমৎকার ছিল। ঘূর্ণায়মান টেবিলে একটার পর একটি খাবার আসতে থাকে। তবে প্রথমে আমরা বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম যে এটাই বুঝি শেষ খাবার, কিন্তু যখনই একটু করে খাবার শেষ হয়ে যায় ঠিক আরেকটি খাবার এসে হাজির হয়। এভাবে দেখতে দেখতে টেবিলটি ভরে গেল। সবার শেষে এলো রাইস। যদিও ততক্ষণে আমাদের রাইস খাবার মতো জায়গা পেটে ছিল না, তবে সব মিলিয়ে ডিনারটি চমৎকার ছিল। ডিনার শেষে আমরা আমাদের দেবাও হোটেলে ফিরে এলাম। চীনে এখন গ্রীষ্মকাল, যদিও গরমে বেশ কষ্টই হয়েছে, কারণ গরমটা বেশ ভালোই ছিল, কিন্তু তারপরেও সব মিলিয়ে বেইজিং এ আমাদের প্রথম দিনটি চমৎকার কাটল। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। Thank you all. পরবর্তীতে আমরা চায়নার উপরে আরও অনেক অনেক ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।